তুমি মেহেরবান এই দুনিয়ার মালিক খোদা তুমি রহমান তুমি হাসাও তুমি কাঁদাও তুমি মেহেরবান তোমার হুকুমে গাছে পাতা ঝরে তোমার হুকুম পেলে আবার বৃষ্টি ঝরে পড়ে তোমার হুকুমে গাছে পাতা ঝরে তোমার এই দুনিয়ার মালিক খোদা তুমি রহমান তুমি হাসাও তুমি কাদাও তুমি এই দুনিয়ার মালিক খোদা তুমি রহমান তুমি হাসাও তুমি কাদাও তুমি মেহেরবান তোমার দয়ায় বেঁচে আছি সবাই তোমার মায়ের পথ চলিনি ভাবনা তোমারি দয়ায় বেঁচে আছি সবার তোমার মায়ায় পথ যে চলে নির্ব ভাবনা তুমি জফর তুমি গফর তুমি পূর্ণবান এই দুনিয়ার মালিক শুধু তুমি রহমান তুমি হাসাও তুমি কাঁদাও তুমি মেহেরবান এই দুনিয়া તુમહી તો ઉમીરહમાન તુમી હસાઉ તુમી કાદાઉ તુમી મેહરબાન તુમી હસાઉ તુમી કાદાઉ તુમી મેહરબાન તુમી હસાઉ તુમી કાદાઉ તુમી મેહરબાન અસલામુ અલયકુમ